পশ্চিমবঙ্গ আদিবাসী ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতি পুরুলিয়া জেলা শাখা কমিটির উদ্যোগে স্মারকলিপি প্রদান। পুরুলিয়া শহরের মধ্যে অবস্থিত পুরুলিয়া বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডকে পুরুলিয়ার বিখ্যাত পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত ছৌ শিল্পী গম্ভীর সিং মুড়ার নামে পুরুলিয়া বাস স্ট্যান্ডের নামকরণ করতে হবে। অন্যদিকে বাস স্ট্যান্ডে সেই খ্যাতনামা ছৌ শিল্পী গম্ভীর সিং মুড়ার মূর্তি স্থাপন করার কথা বলে এই আদিবাসী সংগঠন।
আজকে কি বিষয়ে আপনাদের ডেপুটেশনটা?
আজকে আমরা পুরুলিয়ার পৌরসভার চেয়ারম্যান মহাশয়ের কাছে পশ্চিমবঙ্গ আদিবাসী ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতির পক্ষ থেকে আমরা একটা ডেপুটেশন দিলাম। মূলত এক দফা দাবি, একটা দাবি নিয়ে, সেটা হচ্ছে পুরুলিয়ার যে আমাদের বাসস্ট্যান্ড রয়েছে সেই বাসস্ট্যান্ডের নাম পদ্মশ্রী আমাদের ছৌ শিল্পের স্রষ্টা গম্ভীর সিং মুড়ার নামে নামাঙ্কিত করতে হবে, যার জন্যে আমরা পুরুলিয়ার প্রত্যেকটা মানুষ গর্ববোধ করি। যে ছৌ শিল্পের জন্যে এই পুরুলিয়া বিশ্বের দরবারে পরিচিত হয়েছিল, বর্তমান সময়ে যে ছৌ শিল্পকে কেন্দ্র করে আজ পুরুলিয়ার পরিচিতি যেমন গড়ে উঠেছে, তেমনই বহু কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে। আজ আমরা তাই ওনার কাছে দাবি রেখেছি যে পুরুলিয়ার বাসস্ট্যান্ডের নামকরণ পদ্মশ্রী গম্ভীর সিং মুড়ার নামে নামকরণ করা হোক এবং তার সাথে সাথে তার একটি পূর্ণমূর্তি সেখানে স্থাপন করা হোক। আজকে আমরা পশ্চিমবঙ্গ আদিবাসী ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতির পক্ষ থেকে পুরুলিয়া পৌরসভার পৌর চেয়ারম্যান সাহেবকে আমরা একটা ডেপুটেশন দিলাম, মূলত একটা দাবি নিয়ে। সেই দাবিটা হলো পুরুলিয়ার যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডকে আমাদের পুরুলিয়া জেলার গর্ব ছৌ শিল্পের স্রষ্টা পদ্মশ্রী গম্ভীর সিং মুড়ার নামে নামাঙ্কন করতে হবে এবং তার একটা পূর্ণাবয়ব মূর্তি সেখানে স্থাপন করতে হবে। এই দাবি নিয়ে মূলত আমরা গেছিলাম। এই বিষয়টা নিয়ে আমরা দীর্ঘ আলোচনা করেছি। পুরুলিয়ার বহু বুদ্ধিজীবী মহল, বহু শিল্পী মহল থেকে এই বিষয়টা প্রস্তাব আকার এসেছিল। আমরা সেইটাই পৌরপ্রধানকে জানালাম। আর এই বিষয়ে বলতে যাই, সেটা হচ্ছে যে দেখুন, এই দাবির বিপক্ষে কে অবস্থান নেবেন এটা ভাবার কোনো জায়গাই নেই। তার কারণ হচ্ছে আজ যে পুরুলিয়াকে নিয়ে আমরা গর্ব করি, তার যদি প্রধান কেউ কাণ্ডারি হন সেটা গম্ভীর সিং মুড়া। যার জন্য পুরুলিয়াকে জানে তার নাম হচ্ছে ছৌ শিল্প। যিনি এই ছৌ শিল্পের স্রষ্টা তার নাম গম্ভীর সিং মুড়া। আজকে এই যে ছৌ শিল্পকে কেন্দ্র করে এত কর্মসংস্থান, সেই কর্মসংস্থানেরও মূল কাণ্ডারি গম্ভীর সিং মুড়া। আজ যে চোরদা, যেখানে ছৌ মুখোশের জন্য সারা বিশ্ব জোড়া খ্যাতি, তার জন্য তার পেছনেও ভূমিকা রয়েছে গম্ভীর সিং মুড়ার। তাহলে এই মানুষটার নামে যদি কোনো একটা জায়গার নামকরণ হয়, সেক্ষেত্রে আপত্তি থাকার কি হতে পারে? যদি তাও কোনো জায়গা থেকে কোনো রকম আপত্তির জায়গা থাকে তাহলে ভাবতে হবে তাহলে পুরুলিয়াবাসী কিনা বা পুরুলিয়াবাসী হিসাবে তাদের পুরুলিয়ার প্রতি কতটা মর্যাদা তারা দিতে জানে।
এই ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতির পক্ষ থেকে একটি স্মারকলিপি দেওয়া হলো যে পুরুলিয়া বাস স্ট্যান্ডকে গম্ভীর সিং মুড়ার নামে করতে হবে এবং তার পূর্ণ মূর্তি স্থাপন করতে হবে। কি বলবেন এই বিষয়ে?
আজকে পশ্চিমবঙ্গ আদিবাসী ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতির উদ্যোগে তারা প্রতিনিধি ডেপুটেশন দিতে এসেছিলেন। তাদের মূল বিষয় ছিল যে বাসস্ট্যান্ডের নামকরণ, মূলত নামকরণ যে গম্ভীর সিং মুড়া, প্রখ্যাত শিল্পী আমাদের গম্ভীর সিং মুড়া, তার নামে নামকরণ করতে হবে। তো এই প্রস্তাব নিয়ে তারা এসেছিলেন, লিখিত আমাকে কপি দিয়ে গেছেন। তারা আগাম চিঠি দিয়েছিলেন যে আজকে ডেপুটেশন দেবেন। ইতিপূর্বে আমি যখন প্রশাসকের দায়িত্ব নিই তখনও একটা ডেপুটেশন এসেছিল। সেই ডেপুটেশনেরও মূল বিষয় ছিল যে গম্ভীর সিং মুড়ার নামে নামকরণ হোক এবং একটি মূর্তি ওখানে যদি রাখা যায়। বিশিষ্ট নাগরিক কিরীটি মাহাতো থেকে শুরু করে আরও অনেকে বিশিষ্ট নাগরিক যারা পুরুলিয়ার লোকশিল্পী, তাদের পক্ষ থেকে একটা দাবি এসেছিল। এবং বাসস্ট্যান্ডে লোকশিল্পীদের একটা পুরনো আখড়া, বহু ঝুমুর শিল্পী, কবি, সাহিত্যিক তারা ওখানে রীতিমতো দোকানে বসেন, তারা ওঠা বসা করেন, অনেক সাংবাদিকরাও ইদানিং ওখানে বসা ওঠা করেন। সব মহল থেকে একটা দাবি ছিল যে বাসস্ট্যান্ডের একটা বিশেষ নামকরণ। ইতিমধ্যে বাসস্ট্যান্ডের ফলকে 7 জন শহীদের নাম দিয়ে নামকরণ হোক, এই ধরনের ফলক দেখা গেছে। সেই ফলক কারা লাগিয়েছেন, কিভাবে লাগানো হলো, একসময় ডিএম তত্ত্বাবধানে বাসস্ট্যান্ড চলতো, আবার পৌরসভা আন্ডারে মেনটেনেন্স হতো, এখন বর্তমানে পৌরসভার মেনটেনেন্সে আমরা বাসস্ট্যান্ডের সাফাই, জলের ব্যবস্থা, রেস্ট রুম সব মেনটেনেন্স পৌরসভা করে। কিন্তু বাসস্ট্যান্ডের যে ল্যান্ড, সেই ল্যান্ড কিন্তু এখনও জেলা শাসকের আন্ডারেই রয়েছে, ডিস্ট্রিক্ট কালেক্টরেটের আন্ডারেই রয়েছে। যার ফলে রিসেন্ট যে বাসস্ট্যান্ডের যে আমরা ঢালাই করালাম, সেই ঢালাইয়ের সমস্ত ফান্ড কিন্তু ডিএম এর ওখান থেকে এসেছিল। কাজ টোটালি তদারকি করেছে আমাদের মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডাইরেক্টরেট। এবং আমরা যে স্টল করছি সেটাও টেম্পোরারি ভিত্তিতে, যেহেতু পার্মানেন্ট ল্যান্ড আমরা পাইনি, ফলে আমরা বাসস্ট্যান্ড নিয়ে কোনো প্রজেক্ট এখনো হয়নি। আবার নতুন বাসস্ট্যান্ডের পরিকল্পনাও শুরু হয়েছে। এই মুহূর্তে পুরনো বাসস্ট্যান্ডের নামকরণ আসছে। এবং কুর্মী সমাজের পক্ষ থেকে একটি ডেপুটেশন হয়েছিল জেলা শাসকের কাছে। তারা দাবি করেছিলেন যে 7 জন শহীদের নামে বাসস্ট্যান্ডের নামকরণ করতে হবে। এখন বিষয়টা আমরা পুরোপুরি ধন্দে রয়েছি যে অ্যাকচুয়ালি বাসস্ট্যান্ডের নামকরণ ওই 7 জন যে বলছেন কুর্মী সমাজ, কিভাবে সেই নামকরণটা হলো, সেটা জেলা প্রশাসন থেকে হলো না মিউনিসিপ্যালিটি বোর্ড থেকে হলো। আমি যতটা আমাদের বোর্ডের খবর নিয়েছি, আমাদের পৌরসভা থেকে কোনো নামকরণ এই ধরনের করা হয়নি বাসস্ট্যান্ড নিয়ে। এখন ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতি তারা দাবি করেছেন এবং বিশিষ্ট লোকশিল্পী যারা তারা দাবি করেছিলেন প্রশাসক থাকাকালীন, আর আজকেও তারা দাবি করলেন বাস স্ট্যান্ডের নামকরণ। অ্যান্ড পুরো বিষয়টাই প্রশাসনিক স্তরে আলোচনা করব যে এই নামকরণের সিদ্ধান্ত কি নেওয়া যায়। এবং আমার তো মূল দাবি জেলা শাসকের কাছে যে পুরোপুরি বাস স্ট্যান্ড পৌরসভার আন্ডারে দেওয়া হোক, যাতে আমরা পৌর বোর্ড এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে পারি মানুষের বিভিন্ন মতামত নিয়ে।